দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা এক এক করে একদম মাধ্যমিক পরীক্ষার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছ। এখন শুধু তোমাদের স্টাডি নেওয়ার সময়, এক একটি বিষয় ভালো করে রপ্ত করা। বাংলা বিষয়ের ক্ষেত্রে তোমাদের সবথেকে জটিল বিষয় বোধ হয় রচনা। একাধিক টাইপের রচনা তোমাদের করতে হয়, আর সেই সমস্ত টাইপগুলো করতে গিয়ে প্রায় 15-20টা রচনা তোমাদের মুখস্থ করতে হয়। কিন্তু আর সমস্যা নয়, সমাধান তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। বেশ কয়েকটি হাতে গোনা রচনা করে গেলে অবশ্যই তোমরা মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে। অবশ্যই এই সাজেশানটি তোমরা দেখে রেখো। শুরু করছি আমি তোমাদের কাছে সেই বেশ কয়েকটি প্রবন্ধ যেগুলি অবশ্যই পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। যেমন বিজ্ঞান বিষয়ক থেকে বিজ্ঞানের ভালো মন্দ, অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এরপরে বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। পরিবেশ বিষয়ক থেকে করবে তোমরা পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা, অথবা পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা, অথবা পরিবেশ পরিষেবায় অরণ্য, অথবা ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য। এবৎসর প্রবলতম সম্ভাবনা রয়েছে যে রচনাটি, সেটি এক এবং অদ্বিতীয় রচনা হল চরিত্র গঠনে খেলাধুলা। শিক্ষার্থীরা, এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ রচনা বাংলার উৎসব, এটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপর একটি নদীর আত্মকথা, বিশ্ব উষ্ণায়ন। তো শিক্ষার্থীরা, তোমাদের সামনে হাতে গোনা মাত্র 7খানা রচনা উপস্থাপন করলাম। এইগুলো তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই পরীক্ষায় পাবে। তোমরা পরীক্ষায় সফলতা অর্জন করো, এইটুকু কামনা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।